নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো এই অক্টোবর মাসে এক বছরের পুরনো যে সমস্ত গোলাপ গাছ রয়েছে অথবা 2-1 মাস বয়স হয়েছে যে সমস্ত গোলাপ গাছের, তাদের কি পেস্টিসাইড, কি ফাঙ্গিসাইড বা কি খাবার দিতে হবে সব কিছুই রয়েছে আজকের এই ভিডিওতে। বিশেষ করে যে সমস্ত নতুন বাগানিরা সিন্ডারে গোলাপ গাছ লাগাচ্ছ, ঠিক তাদের জন্যই রয়েছে আজকের এই আমার এই ভিডিওটা। মাটিতে গোলাপ গাছ করে অনেক সময় দেখা যায় যে গোলাপ গাছগুলো ডাইব্যাক হয়ে মারা যাচ্ছে গরমের সময়। শীতকালে তো প্রচুর পরিমাণে ফুল দেয়, কিন্তু যখনই গরম আসে ঠিক তখনই ডাইব্যাক হতে থাকে ডালগুলো এবং গাছের কোনো বৃদ্ধি থাকে না। বেশ কয়েকদিন আগে আমার ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে সিন্ডারে গোলাপ গাছ আমি বসাই এবং সেই সিন্ডারে গোলাপ গাছ বসানোর পর আমি খাবার দেওয়া তোমাদের দেখাইনি। তো আজকের আমি আমার ভিডিওতে গোলাপ গাছের পরিচর্যা দেখাবো যে আমার সিন্ডারের গোলাপ গাছগুলিতে আমি কিভাবে পরিচর্যা করি। তো আমার কাছে মোট দুটো সিন্ডারের গোলাপ গাছ রয়েছে। তো সবেমাত্র যে দুটো বসিয়েছি সেই দুটোই আমি তোমাদেরকে দেখাবো। এই দুটো গোলাপ গাছের বয়স প্রায় 1 মাস বয়স হয়ে গেছে। তো আমি এদেরকে এতদিন পর্যন্ত কোনো রকম কোনো খাবার দিইনি। গাছ দুটো এই সিন্ডারের মধ্যে সবেমাত্র একটু শিকড় রুট আরম্ভ করেছে, নতুন নতুন রুট আসছে গাছের। তো এবার আমি এই গাছে খাবার দেব। যে কোনো গাছ বসানোর সঙ্গে সঙ্গে গাছে কখনোই কোনো খাবার দিতে নেই। ঠিক 1 মাস পর থেকে গাছে যখন দেখবে যে নতুন নতুন পাতা আসতে শুরু করেছে বা নতুন নতুন যে শাখা গজাচ্ছে, তারপর কিন্তু আমরা গাছে খাবার দেব। তো দেখো বন্ধুরা, আমার গাছে কোনো খাবার নেই, কিন্তু তবুও দেখো গাছে কিন্তু কুঁড়ি চলে এসেছে। এই গাছে আমরা এখন কুঁড়ি রাখবো না, কারণ গাছে যদি এখন আমরা কুঁড়ি রাখি তাহলে ফুল যখন ফোটার সময় হবে তখন আর গাছে ফুল পাবো না। গাছের গ্রোথটা আগে দরকার বন্ধুরা, গাছে কীভাবে গ্রোথ হবে সেটাই আমাদেরকে প্রথমে দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছ যে ডালটা, এই ডালে কত নতুন নতুন শাখা মুকুল আসতে শুরু করেছে, অনেক কিন্তু চোখ দেখা যাচ্ছে। তো এই চোখগুলো থেকে কিন্তু নতুন নতুন শাখা বেরোবে, তারপর সেই শাখাগুলোকে হালকা করে সফট প্রুনিং করতে হবে, তবেই এই গাছটা ঝোপালো হবে এবং প্রচুর পরিমাণে আমরা শীতকালে ফুল পাবো। দুটো যে গাছ রয়েছে দুটোই দুরকম কালারের গোলাপ। তো একটা আমি বসিয়েছি, এই সামনে যেটা দেখাচ্ছি দেখো, এটা আমি বসিয়েছি পারলাইট এবং সিন্ডার মিডিয়াতে, আর একটা বসিয়েছি ভার্মি কম্পোস্ট এবং সিন্ডার মিডিয়াতে। একটা অনলাইনের সিন্ডার আর একটা কামারসালা সিন্ডার। দুটোতেই দেখছি কিন্তু গ্রোথ খুব ভালো। অনেকেই বলেন যে কামারসালা সিন্ডারে নাকি গোলাপ গাছ ভালো হয় না, কিন্তু আমার তা মনে হয় না। কামারসালা সিন্ডারকে একটু সামান্য ছোট করে ভেঙে টুকরো করে নিলে কিন্তু গাছ খুব সুন্দর তৈরি হয়। তো দেখো বন্ধুরা, এই 1 মাস পরে আমি আজ খাবার দেবো গাছে। তো কি খাবার দেবো সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো, 1 লিটার জল নিয়েছি আমি একটা পাত্রের মধ্যে, সেখানে আমি দেবো, এই হাতে যেটা দেখতে পাচ্ছ এটা হলো NPK 12-61-0।
এখানে নাইট্রোজেন রয়েছে 12% এবং 61% রয়েছে ফসফেট আর 0% রয়েছে পটাশ। এখন এই মুহূর্তে আমাদের গাছে পটাশের তেমন কোনো প্রয়োজন নেই, কারণ এই মুহূর্তে আমরা গাছে ফুল নেব না। তো দেখো বন্ধুরা, এখানে ভালোভাবে আমি এই 12-61-0 1 লিটার জলের মধ্যে নিয়ে ভালোভাবে গুলে নিয়েছি। এবার 500 ml করে জল এই সিন্ডার মিডিয়ায় দিয়ে দেবো। এই গাছটা যদি মাটিতেও থাকতো একই রকম পদ্ধতিতে করতে পারতে, কেননা এই ফসফেট গাছে দিলে গাছের রুটটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়, আর রুট যদি গাছের ভালো থাকে তাহলেই কিন্তু গাছের শাখা প্রশাখা নতুন নতুন গাছে আসবে এবং যত শাখা আসবে গাছ তত বুশি হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল পাবো আমরা। তাই 12-61-0 সারটা কিন্তু তোমরা মাটির গাছেও দিতে পারো, যে গাছগুলো মাটিতে রয়েছে এবং জমিতেও যে গাছ রয়েছে সেই একই পদ্ধতি তোমরা করতে পারো। এরপর দেখো বন্ধুরা, এর ঠিক এক সপ্তাহ পর আমরা যে খাবারটা দেবো গাছে, এটাও একটা এনপিকে খাবার, এটা হলো একটা ব্যালেন্স এনপিকে। আমার হাতে যেটা রয়েছে এটা 19-19-19। তোমরা এখানে 20-20-20ও নিতে পারো, 18-18-18 নিতে পারো, যেটা তোমাদের কাছে আছে সেটাই নেবে। মোটামুটি ব্যালেন্স একটা এনপিকে নেবে। এটা 1 লিটার জলে 2 গ্রাম নিয়ে গাছের পাতায় ভালোভাবে স্প্রে করবে। যে সমস্ত কচি কচি পাতা আসছে সেই সমস্ত পাতায় ভালোভাবে স্প্রে করবে, দেখবে গাছের খুব তাড়াতাড়ি গ্রোথ হবে। এরপর দেখো বন্ধুরা, আমার হাতে এটা রয়েছে, এটা ডিমের খোসা গুঁড়ো। ডিমের খোসাকে ভালোভাবে ধুয়ে নিয়ে আমি রোদ্দুরে দিয়েছিলাম, দেওয়ার পরে আমি গুঁড়ো করে নিয়েছি। এই যে ডিমের খোসা আমি প্রত্যেকটা টবে 1 চামচ করে দেবো। এটা দেওয়ার ফলে কি হবে, গাছের যে ক্যালসিয়ামের অভাব দূর হবে। এই ডিমের খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের সোর্স। তো এই ক্যালসিয়াম আমি 2 চামচ এই গাছে দিয়ে দিলাম, 1 চামচ করে 2 চামচ দুটো গাছেই দিলাম। এই একইভাবে তোমরা মাটির মিডিয়াতেও কিন্তু ব্যবহার করতে পারো, যে সমস্ত গাছ মাটির মিডিয়াতে রয়েছে। আর এই ক্যালসিয়াম যে ডিমের খোসা দিলাম, তোমরা যদি রাসায়নিক উপায় করো তাহলে ক্যালসিয়াম নাইট্রেট এখানে হাফ চামচ করে গাছের গোড়ায় দিতে পারো। যে কোনো একটা ফাঙ্গিসাইড গোলাপ গাছে কিন্তু ব্যবহার করতে হবে। আমি দেখো এখানে স্যাপ দেখাচ্ছি, তো স্যাপ দেখাচ্ছি বলে যে স্যাপ দিতে হবে তা নয়, তোমাদের হাতের কাছে যে ফাঙ্গিসাইড থাকবে সেই ফাঙ্গিসাইড এখানে কিন্তু স্প্রে করবে খুব ভালোভাবে 15 দিনে একবার। ফাঙ্গিসাইডটা দিতে কিন্তু ভুলো না বন্ধুরা, ফাঙ্গিসাইড না দিলে কিন্তু গাছে যে নতুন নতুন শাখা আসছে এগুলো কিন্তু সব নষ্ট হয়ে যাবে। এরপর দেখো বন্ধুরা, ফাঙ্গিসাইড দেওয়ার ঠিক 4 থেকে 5 দিন পর তোমরা গাছে কিন্তু যে কোনো একটা পেস্টিসাইড স্প্রে করবে। হয় কনফিডর স্প্রে করবে ইমিডাক্লোরোপিড গ্রুপের, আর না হলে এই যে দেখাচ্ছি দেখো সুপার সোনাটা, এই সুপার সোনাটা কিন্তু খুব ভালো কাজ করে মাকড়নাশক হিসাবে এবং গাছে পিজিআর হিসাবেও কিন্তু এই সুপার সোনাটা ভালো কাজ করে। তাই যদি এই একটা পেয়ে রাখতে পারো সুপার সোনাটা, তাহলেই কিন্তু পিজিআর এবং কীটনাশক দুটোরই কাজ একসাথে হয়ে যাবে, গাছে আর কোনো রকম কোনো কিছু প্রয়োগ করতে হবে না।
এই সমস্ত
খাবার, পেস্টিসাইড, ফাঙ্গিসাইডের মাঝখানে কিন্তু বন্ধুরা একবার গোলাপ গাছের রুট ট্রিটমেন্টটা করতে ভুলবে না। রুট ট্রিটমেন্ট আমি আগেও দেখিয়েছি। আর রুট ট্রিটমেন্ট করার জন্য নেবে 2 গ্রাম হিউমিক অ্যাসিড, 2 গ্রাম রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড এবং কাটিং এট পাউডার, এই রুট হরমোন। এই তিনটে জিনিস একসাথে ভালোভাবে 1 লিটার জলের মধ্যে গুলে নেবে, নিয়ে 250 ml 250 ml করে করে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেবে। এটা মাটির গাছের ক্ষেত্রেও দেবে এবং সিন্ডারের মিডিয়ার ক্ষেত্রেও দেবে। এই রুট ট্রিটমেন্ট এবং এই যা যা পরিচর্যা আমি বললাম, এই কটা যদি তোমরা করতে পারো তাহলে দেখবে তোমাদের গোলাপ গাছ খুব সুন্দর থাকবে এবং ভালোভাবে ফুল দেবে। বন্ধুরা, এই মুহূর্তে যে সমস্ত গোলাপ গাছ ডরমেন্সিতে রয়েছে এবং আমার মতো তোমাদের কারোর যদি জমিতে গাছ থাকে গোলাপ গাছ, তাহলে এই সময় প্রত্যেকটা গাছে সুফলা বা NPK 10-26-26 যে সার হয় সেই খাবার 50 গ্রাম করে এক একটা গাছের কাণ্ড থেকে সামান্য দূরে সার্কেল তৈরি করে 50 গ্রাম করে NPK 10-26-26 ছড়িয়ে দেবে। এবং এই জমির গাছেও কিন্তু মাসে একবার রুট ট্রিটমেন্ট করবে। যেভাবে বললাম ঠিক সেইভাবে 1 লিটার জলে সমস্ত উপকরণ গুলে নেবে এবং 500 ml করে জল এই জমির গাছের ক্ষেত্রে দেবে। টবের গাছের ক্ষেত্রে 250 ml এবং জমির গাছের ক্ষেত্রে 500 ml। ব্যাস, এইটুকু পরিচর্যা করবে এবং ফাঙ্গিসাইড ও পেস্টিসাইড গাছে ব্যবহার করবে। দেখবে ডরমেন্সির গাছও ধীরে ধীরে সুন্দরভাবে গ্রোথ নেবে এবং তারপর অক্টোবর মাসের শেষে এই গাছের কাটাই ছাঁটাই করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবে, প্লিজ শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবে এইরকম নিত্য নতুন ভিডিও রোজ দেখার জন্য। বন্ধুরা, কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।